বলেন যে ইমামের পিছনে সুরা পড়া আবশ্যক আবার কেউ বলেন যে হারাম এই ব্যাপারে সঠিক মত কোনটি এবং ইমার পিছনে মুক্তাদি সুরা ফাতেহার সাথে অন্য সুরা পয়লাবে কিনা একটা দরকারি প্রশ্ন ভাই হুজুরদের এত মত আপনাদের অবস্থা কেরা শিখ ঠিক না ঠিক একেবারে আপনাদের মনের মতো প্রশ্ন আসছে এক এক হুজুর এক এক কথা বলে আমরা যাবোটা কোথায় এটিএন বাংলা হুজুরে এক ফতুয়া দেয় চ্যানেল নাইনে হুজুর আরেক ফতুয়া দেয় কালকে সকাল দশটা বিশে আমি বৈশাখী টিভিতে আমার লাইভ প্রশ্ন উত্তর আছে টেলিফোন করবে পাবলিক আমরা উত্তর দেব

এগুলা মরার পরে স্যাঁচা চিনেন স্যাঁচা এই স্যাঁচাটা একটু বেশি খাবে এগুলা কেন বেশি খাবে জানেন কারণ আপনাদেরকে আমরা জিজ্ঞাসা করি তেল আমরা যেটা খাবারের তেল খাই না তরকারির সাথে কোন তেলটা সবচেয়ে ভালো বলেন তো দেখি রাঁধুনি তীর ফ্রেশ আরো কি কি আছে না বলেন কোনটা খাটি হ্যাঁ একজন বলে রূপচাঁদা একজন বলে ফ্রেশ এটা জীবনে কোনোদিন একমত হওয়া সম্ভব ক্যামত পর্যন্ত কোনোদিন একমত হওয়া সম্ভব সম্ভব না কেন কারণ যিনি বলতেছেন ফ্রেশ উনি ফ্রেশ খাইয়া দেখছে ওনার পেটে ফুটপাট হয় না যিনি রূপচন্দ খাইছে উনি অনেকগুলা খাইয়া রে রূপচন্দা ঠিকছে না ওনার কাছে ওইটা শুট হয়েছে ভালো লাগছে ঠিক না ভাই ঠিক কোন তেলটা ভালো আপনারা কিন্তু আচ্ছা কোন তেল কোম্পানি তার বতলের গায়ে লেখে নাইনটি পিওর দেখছেন আজ পর্যন্ত এর কোন তেল কি লেখে হান্ড্রেড পার্সেন্ট পিওর

একটা মত হলো সর্বাবস্থা ইমামের পিছনে সুরাভাতা পড়তে হবে কারণ সালাহ কিতাব আরেকটা মত হলো ইমামের পিছনে সুরা পড়া লাগবে না কারণ ইমাম দুইটা মত হলো আরেকটা মত হলো ইমাম যদি জোরে জোরে কেরাত পড়েন তাহলে মুসল্লি শুনবেন পড়বেন না আর যদি ইমাম আস্তে আস্তে কেরাত পড়েন যেমন জোহরের শেষে দু চারের রাকাত মাগরিবের শেষের দুই রাকাত এসার শেষের দুই রেখাত এই নামাজগুলোতে ইমাম যে আস্তে আস্তে পড়তেছে মুসল্লিও মনে মনে পড়বেন তাহলে কয়টা মত হলো তিনটা মত হলো এই তৃতীয় মতটা শামসুল রহমতুল্লাহ এই মতটাকে গ্রহণ করেছেন আবদুল্লাহ গ্রহণ করেছেন অনেক গ্রহণ করেছেন আমার কাছে বেশি সতর্কতামূলক মনে হয় কিন্তু ওলামা একরামের এই তিনও মতের প্রত্যেকটা মতের সপক্ষে ওলামা একরামের গবেষণামূলক দলিল প্রমাণ আছে এর কোনোটাকে তুড়ি মেরে উড়ে দেওয়া এটা মূর্খতা ছাড়া আর কিছু না আজকাল যে সমস্যা দেখা দিছে যে ডিসকারেজ আমি একটা পাইছি আর বাকি সব বাতিল করে দিলাম যেখানে গবেষণার সুযোগ আছে ইস্তেহাদের অবকাশ আছে ওলামা ইকরামের দলিল আছে আলোচনা আছে গবেষণা আছে সেখানে পর্যন্ত উড়াই দেওয়া হয় এটা ভয়াবহ একটি বিষয় হ্যাঁ আপনার কাছে কোন একটা গবেষণা বেশি সঠিক মনে হয়েছে আপনি কোন একটা আলেমের অনুসরণ করতেছেন করেন আপনাকে অনুষেধ করছে না কিন্তু অন্য সবগুলোকে ভুল বলা এটা ভুল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই যে হিজবুত তাওহিদের বাড়ি হাদিসটা আমি বলি মান ক্বালা হালাকান নাসিফাহু আহলাকুহুম বেশি কথাকে বুঝাতে পারছেন এই জন্য হেসবুক তাওহিদ বলে যে দেশে কোনো ইসলাম টিসলাম নাই যা আছে সব বেজাল শুধু বেজার খাটিয়ে হলাম আমরা রোজিয়াস সবচেয়ে বেজাল আল্লাহ তালা আমাদেরকে সঠিকটা বুঝার তৌফিক দান